হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? Welcome to my YouTube channel. আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসছি, কিভাবে চট্টগ্রাম থেকে ঢাকা যাওয়া যাবে। অতএব যাদের পকেটে টাকা নেই বা কোনো বিপদে পড়েন তাদের জন্য সমাধান আছে, বাট কম টাকার মধ্যে কিভাবে যাবেন সেক্ষেত্রে আর কি ভিডিওটা। তো আমরা যারা দেখেছি চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি, বান্দরবন এদিকে ঘুরতে আসি, পকেটে টাকা থাকে না, তখন সেই সময় কি করণীয় আমাদের। তো সেই ক্ষেত্রে বলবো, আমরা চট্টগ্রামে পুরাতন রেল স্টেশনে যাব। প্রথম আমরা পুরাতন রেল স্টেশনে যাওয়ার পরে যে দেখতেছেন, হ্যাঁ, এটা ওই রেলিংয়ের ওই পারে কিন্তু আপনার এই নতুন প্ল্যাটফর্ম, আর এটা হচ্ছে পুরাতন রেল স্টেশনের, এটা হচ্ছে দুই নাম্বার প্ল্যাটফর্ম, ঠিক আছে। তো আমরা সেক্ষেত্রে এই যেহেতু আমরা কম টাকার মধ্যে যাব, তো আমাদের হচ্ছে যেতে হবে, ধরতে হবে ঢাকামেইল ট্রেন, ঠিক আছে। এই যে দুই নাম্বার, দুই নাম্বার দিয়ে আপনারা ঢুকবেন, এক নাম্বার গেট দিয়ে যাবেন না, এটা হচ্ছে এক নাম্বার। এটা হচ্ছে আপনার মানে ওইখানে যখন অনেক রেস্ট থাকার জন্য ট্রেনগুলো এখানে আসে। আর এই যে আপনারা এইটাতে যাবেন না, এই যে ক্যামেরা যেদিকে নিচ্ছে এইদিকে যাবেন না, আপনারা দুই নম্বর দিক দিয়ে যাবেন। এই যে এখানে এই ট্রেনটাও আসছে। তো এটা আসার টাইম হচ্ছে নয়টা থেকে দশটার মধ্যে আসে। ট্রেনটা ছাড়ার সময় হচ্ছে আপনার প্রায় পৌনে বারোটায়, ঠিক আছে। টাইম যেটা এই এগারোটা সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যেই ছাড়ে ট্রেনটা। তো এক্ষেত্রে এই যে লাইট নাই, এখন সবাই অপেক্ষা করতেছে। আর ভিতরে দেখা গেছে ভিডিও করতেও দিচ্ছে না, অনেক মহিলা মানুষ তো, তো লাইট ধরে ধরে যতটুকু করা সম্ভব হয়েছে এতটুকুই করলাম। তো সেক্ষেত্রে আপনারা এই এই ট্রেনটা বেছে নিতে পারেন। এবং যাদের কাছে টাকা নেই বাট আপনার ওইরকম পরিবেশ নেই যে না এখন আমার কাছে টাকা নেই তো কী করা যায়, তো এই ক্ষেত্রে এই ট্রেনে কিন্তু কোনো চেকপোস্ট নেই, ঠিক আছে, আপনারা যেতে পারেন। আর টিকিট কাটলো একশো চল্লিশ টাকা। আর এটার মধ্যে এসি আছে, এসিটা হচ্ছে আপনার সাতশো আটশো টাকা। এটা মাল মাল বহন করে বেশিরভাগ, তো খুব দ্রুত এটা যায় যে এখন ট্রেনটা ছাড়বে, লাইটিং দিয়ে দিছে। তো আমি এখন ট্রেনে উঠবো। আর এখন ট্রেনটাও ছেড়ে দিছে আপনার চট্টগ্রাম থেকে পৌনে বারোটা বাজে, রাইট টাইমে ছাড়ছে। তো দেখা যাক কয়টার দিকে যাওয়া যায়। আর আমি তো জানি সকাল সাতটা আটটার মধ্যেই ঢাকা কমলাপুর স্টেশন যাওয়া যায়, আমি তো কমলাপুর আগেই নামবো। তো যাই হোক, ট্রেনের গতি ভালো। আর একটা কথা হচ্ছে যে এটা কিন্তু ডবল রেল, ঠিক আছে? চট্টগ্রাম থেকে ঢাকা আসায় আপনার ডবল রেল, যার ফলে একটু দ্রুতই ট্রেন ছাড়া। সব ট্রেন ইন্টারসিটি যত ট্রেন আছে সব ছাড়ার পরে এটা কিন্তু ছাড়ে। তো <clears throat> bore হয় আপনার নরসিংদী পার হওয়ার পরেই আস্তে আস্তে বোর হয়। আর এই ট্রেনে একটা জিনিস কি, আপনাদের আগে ভাগে সিটটা নিতে হবে।
বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে কালকে সকাল আটটা বা দশটা বাজবে সম্ভবত।
দেখা গেছে নয়টার মধ্যে আপনারা চলে আসবেন। যখন ট্রেনটা আসবে এই স্টেশনে ঢুকবে তখন দেড় দুই ঘন্টা ওয়েট করে, তো এর মধ্যে সিটগুলি ফিল আপ হয়ে যায়, তখন দাঁড়ায় যেতে হয়। আর এই ট্রেন অনেক লম্বা, লম্বা থাকাকালীন আপনার এই দুই থেকে তিনটা বা চারটা তিনটা এই বগিতে মানুষ যাতায়াত করতে পারে। আর দুইটা বগি সম্ভবত দুই তিনটা বগি এসি জন্য, ওইটা আবার সাতাশশো টাকা দাম। তো জানি না কি হয়েছে, আমি যখন কালকে যখন আসছি তো শুনলাম যে ট্রেনের টিকিটের দাম এই আপনার একশো চল্লিশ টাকা, ঠিক আছে? তো আজকেও আমি দেখলাম যে একশো চল্লিশ টাকাই।
ট্রেনের গতি খুব খুব কমবে, একটা ইন্টারসিটির থেকে কম, কোন অংশ কম নাই।
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি টিকিট কাটছি। আর টিকিট না কেটে কেউ যাবেন না, চেষ্টা করবেন। আর যদি পকেটে টাকা না থাকে তাহলে সেক্ষেত্রে সমস্যা নেই, আপনার বিপদ সলভ ইনশাল্লাহ। এই টিকিট চেকিং হয় না, আপনি পুরাতন রেল স্টেশন গেট দিয়ে ঢুকবেন, ঠিক আছে, সবচেয়ে বেটার হবে। তো সেই ক্ষেত্রে আপনি যেতে পারবেন। আর ট্রেনের গতিও খুব, মানে এত বেশি গতি যা বলার মতো না। একটা ইন্টারসিটি ট্রেন আর এটা কোনো তফাৎ নেই, একই সমান গতি, প্রচুর গতি। আর বিশেষ করে আপনারা যদি টিকিট না কাটেন তাহলে কিন্তু দেখা গেছে গভর্নমেন্টে পায় না আর কি, এটা জনগণেরও সমস্যা। আর যাদের টাকা নেই বা ঘুরতে আসছে বিপদে পড়ছে, অনেক সময় ছিনতাইকারীর কবলে পড়ে বা অনেক প্রবলেম পড়ে আর কি। তো দেখা গেছে সেই ক্ষেত্রে আপনারা এই ট্রেনটা বেছে নিতে পারেন, ঢাকা মেল ট্রেন, ঠিক আছে। আর এটা কমলাপুর থেকে আসা যায় যে এইখানে স্টেশনগুলো কিন্তু খুব সুন্দর, দেখতে খুবই সুন্দর লাগে। আপনার যেই চট্টগ্রামের লাইন আছে ওই দিক দিয়ে আপনি যদি ট্রেনে যাতায়াত করেন অলমোস্ট রাত্রি সবচেয়ে বেশি ভালো লাগে। রাত্রি আমার কাছে খুব ভালো লাগে, খুব সুন্দর সিনারি, ওই স্টেশনগুলি দেখতে খুব চমৎকার। আর দ্বিতীয় কথা হচ্ছে রাত্রেও একটু ঘুমাইতে হয়, আর ট্রেনের ভিতরে ভিডিও করার জন্য অনেক মেয়ে আছে, মহিলা আছে, তো সেই ক্ষেত্রে আর ট্রেনের ভিতরে ভিডিও করিনি, তো জাস্ট বাইরের সাইডটা ভিডিও করছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। আশা করি ভালো লাগবে, কারণ আমার নতুন চ্যানেল তো চেষ্টা করছি, ট্রাই করছি আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসার জন্য।
রাত্রে জার্নি করা ইন্টারেস্ট আলাদা।
তো দোয়া করবেন ইনশাল্লাহ, পাশে থাকবেন যেন ভালো কিছু নিয়ে আসতে পারে। এই যে রাত্রে ঘুমানোর পরে আপনার সকাল ভোর হয়েছে পুবাইল আর কি, পুবাইলের কাছাকাছি। তো আমরা খুব ছটা বাজে আপনার, ছয় হ্যাঁ ছটা দশ, ঠিক আছে। এখন আমরা টঙ্গী, আমি টঙ্গী যাব, আমরা টঙ্গী নামবো, বিশেষ করে ঢাকা পর্যন্ত যাব না। আর আপনারা চাইলে ঢাকাও যেতে পারেন, সমস্যা নেই। তো সেই ক্ষেত্রে কিন্তু ঢাকার আগে নামলেই সবচেয়ে ভালো, নয়তো প্ল্যাটফর্মে আপনার ওই টিকিট চেকিংয়ের সময় একটু প্রবলেম হতেও পারে। আর বিশেষ করে অনেকেই টঙ্গী নামে বা এয়ারপোর্টে নামে, এয়ারপোর্টে না নামে আমি টঙ্গী নামি, যেহেতু আমি টিকিট কাটছি। অ্যাকচুয়ালি আমি ঢাকা আমার যাওয়ার প্রয়োজন নেই, তাই আমি আর কি ঢাকা যাই না। আর যখন আপনারা এই চট্টগ্রাম যাবেন তখন আপনাদের ঢাকায় যেতে হবে, কমলাপুর নয়তো আপনারা সিট পাবেন না। বিশেষ করে অনেক এই কুলি আছে, এই টোকাই আছে, বোকাটে, তারা কিন্তু সিটগুলি দখল করে আর সিট বিক্রি করে অনেক ক্ষেত্রে, ঠিক আছে। তো সেই ফান্ডে পড়বে না। তবে অনেকের মায়া লাগলে হয়তো দিয়ে দেয়, তাকে পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে হইলেও সিটটা কভার করে আর কি, সিটটা নেই। তো সেই ক্ষেত্রে এই চট্টগ্রামে ছিল এরকম, কিন্তু এই কিছুদিন আগে এই এগুলি পুলিশ দমন করছে, এগুলি আর নেই। তো হঠাৎ হঠাৎ হয়তো মাঝে মধ্যে হতে পারে এই সচরাচর। আর কমলাপুরটা এখন একটু আছে, হুম, তো সেই ক্ষেত্রে আপনারা সাবধান অবলম্বন করবেন, তারা একটু বকাটে তো ঝামেলা জড়াবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। আমি আগামীতে আরও কিছু ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য, আমার জন্য দোয়া করবেন। আর আপনারা আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি অনেক জায়গায় ঘুরছি, তো দেখলাম যে না একটা ইউটিউব চ্যানেল খুলি, তো এই জন্য আর কি ইউটিউব চ্যানেল খুললাম। এই যে দেখেন সকালবেলা কিন্তু খুব সুন্দর লাগে দৃশ্যগুলি। আর যদি ইন্টারসিটি ট্রেনে ডাইরেক্ট ঢাকা থেকে ইয়ে চট্টগ্রাম থেকে আসতেন তাহলে এই সিনারিটা কিন্তু দেখতে পারতেন না, ঠিক আছে। আরও এক ঘন্টা আগেই ঢাকায় এই প্রবেশ করতো। আর যখন নাকি ঢাকা থেকেও আপনারা যাবেন চট্টগ্রাম উদ্দেশ্যে, তখন কিন্তু সেম এরকমই কিছু দৃশ্যগুলো দেখবেন সীতাকুণ্ডের পর থেকেই, হ্যাঁ আপনারা খুব ফিল করবেন। ও যাওয়ার সময় কিন্তু সীতাকুণ্ড ধরে এই ঢাকা মিলটা, আসার সময় কিন্তু সীতাকুণ্ড এই টপিস দেয় না, ঠিক আছে, যাওয়ার সময় টপিস দেয়। তো আমি কিন্তু এখন এই ঢাকার এদিকে আসছি, প্রায় টঙ্গীর কাছাকাছি। আমি টঙ্গীতেই অবস্থান করব। আর বিশেষ করে আমাকে একটু সাপোর্ট করবেন, আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি ভালো ভালো ভিডিও দিতে পারি। তো আশা করি ভাই বন্ধুরা আমি কন্টিনিউ ভিডিও করব। আর বিশেষ করে আমার ঘুরতে কিন্তু খুব ভালো লাগে। আমি কিন্তু অ্যাকচুয়ালি বাংলাদেশের মোটামুটি অনেকটি জেলায় কম বেশ আমার ঘোরা হয়েছে। আমি ছোটোবেলা থেকে আমার ঘুরতে ভালো লাগে। আমার ভাই নেই, বোন নেই, আমি এক ব্যাপার এক ছেলে, আমি একটু ঘুরতেই একটু পছন্দ করি। যাই হোক, এখন আমি টঙ্গী চলে আসছি। এই যে ট্রেনটা কিন্তু অনেক লম্বা, ঠিক আছে। আর তো চট্টগ্রামে কিন্তু তেমন একটা শীত নেই, কিন্তু এই টঙ্গীতে যখন নামলাম দেখি শীতের তীব্রতা একটু বেশি, ঠিক আছে। আর আমার গন্তব্য এ পর্যন্তই শেষ। আর আপনারা যদি চান তাহলে টঙ্গী নামাটা সবচেয়ে বেটার, যেহেতু ভোরবেলা এখানে কোনো চেকিং নাই, কোনো কিছু নাই। হয়তো এয়ারপোর্ট স্টেশনেও যদি নামেন সমস্যা নেই, তাহলে রেল ধরে সোজা যেতে হবে যদি টিকিট না কাটেন। আমি কিন্তু টিকিট কাটছি, আপনারাও চাইলে টিকিট না কাটেও আসতে পারবেন বা টিকিট কেটেও আসতে পারবেন। টিকিট কেটে আসাটা সবচেয়ে বেটার, ঠিক আছে। তো কারণ অনেকের পকেটে টাকা থাকে না, ঘুরতে গেছেন, তো সেই ক্ষেত্রে আপনারা এই পথটা বেছে নিতে পারেন। আর এই মেল ট্রেনে যদি মহিলা নিয়ে যান তাহলে একটু আগে ভাগে স্টেশনে উপস্থিত থাকবেন যেন সিট নিতে পারেন, ঠিক আছে। কালো কারণ মহিলা মানুষ তো সারা রাত দাঁড়ায় আসতে পারবে না, তাদের একটু আরামদায়ক থাকার দরকার। তো সেক্ষেত্রে ট্রেনে কিন্তু আবার ভিড় হয় না বলে ভুল হবে, মাঝে মধ্যে ভিড় হয়, মাঝে মধ্যে ভিড় হয় না। তো সেই ক্ষেত্রে যদি ঢাকা থেকে ছাড়ে আপনার এই সেম এই টাইমেই এগারোটা পঁয়তাল্লিশ এরকম টাইমেই, তো মিনিমাম নয়টার ভিতরে আপনারা এই স্টেশনে থাকবেন। ঢাকা যদি কমলাপুর থেকে চট্টগ্রাম যান সেক্ষেত্রে, আর যদি এই চট্টগ্রাম থেকে কমলাপুর আসেন বা ঢাকা আসেন তো সেই ক্ষেত্রে একই টাইম আপনারা মেনটেন করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, চট্টগ্রাম কার ভালো না লাগে, সবাই তো যায়। তো এই পথগুলি বেছে নেওয়ার জন্য আমি আর কি ভিডিওটা করছি। আজকে আমি এই ট্রেনেও আসছি, তো আমি আরও দু একবার গেছি, যাইনি যেমন কোনো কথা না। ইন্টারসিটি ট্রেনে টিকিট না পাওয়ার কারণে এখানে।